হাই বন্ধুরা, ফাইনালি আমি রামপুরহাট বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। রামপুরহাট বাস স্ট্যান্ডটা আগে আমি আপডেট দিয়েছি তোমাদেরকে, তাও আজকে আবার চলে এলাম রামপুরহাট বাস স্ট্যান্ডের আপডেটটা দিতে। দেখি স্টাফরা কত ভালো আছে এই 2024 সালে, এই আগস্ট মাসে, সেপ্টেম্বর মাসে। তোমাদের রিকোয়েস্টের জন্য আবার আমি চলে এলাম রামপুরহাট বাস স্ট্যান্ডের আপডেটটা দিতে। চলো, এই বসে একটু চা খাচ্ছি। সেই রামপুরহাট বাস স্ট্যান্ড সে আগেরকার মতনই আছে, তবে স্টাফরা খুশিতে আছে না দুঃখতে আছে, চলো একটু খোঁজ খবর নিই, বাস স্ট্যান্ডটাও তোমাদেরকে ঘুরে দেখাই। চলো, এই দেখো রাজগ্রাম সিউড়ি বাসটা বেরোচ্ছে। এই রামপুরহাটের বাস স্ট্যান্ডের মুখে দাঁড়িয়ে আছি। ওইদিকে বাসগুলো ঢুকে, একটু জুম করে দিই, ওইদিকে বাসগুলো ঢুকে আর এইদিকে বাসগুলো বেরোয়। এটা হাই রোড, এটা হাই রোড। হ্যাঁ, হাই রোডটা পেরিয়েই ডান দিকে হচ্ছে রামপুরহাটের বাস স্ট্যান্ড। চলো দেখাচ্ছি। চলো আমি রামপুরহাট বাস স্ট্যান্ডের ভিতরে আস্তে আস্তে ঢুকছি, আর চারিদিকের দৃশ্যগুলো দেখে নাও তোমরা। চারিদিকে ফুটপাতে সব দোকান। বাস স্ট্যান্ড কর্তৃপক্ষ ছোট ছোট রুম বানিয়ে দিয়েছে, তাতে দোকানগুলো আছে। দেখে নাও রামপুরহাট বাস স্ট্যান্ড। চশমার দোকান, টুপির দোকান, সেলুন, খাবারের দোকান। ডিজেলের যা দাম বেড়েছে তাতে মিনি বাস দিয়ে দিয়েছে। সব বাস মালিকরা এখন মিনি বাসের উপরে নির্ভরশীল, সব মিনি বাস। মা ট্রাভেলস বেরোচ্ছে, আর সব ভিতরে বাসগুলো সব পরপর দাঁড়িয়ে আছে। এই দেখো বিষ্ণুপুর রামপুরহাট, কান্দি রামপুরহাট, নারায়ণপুর বিষ্ণুপুর, রামপুরহাট জাজিগ্রাম, বাঁধখোলা নলহাটি, পাঁচগ্রাম রামপুরহাট, হরিশপুর রামপুরহাট, আসানসোল জঙ্গিপুর মেল। এটা সিউড়ি রামপুরহাট চলে। রামপুরহাট সাঁইথিয়া, মল্লারপুর গদাধরপুর হয়ে যাবে, রামপুরহাট মল্লারপুর শালবাদরা। আর এইদিকে চারিদিকে এই যে বীরভূম জেলা বাস মালিক সমিতি, এই কনস্ট্রাকশনটা হয়েছে।
আর আগের বারে দেখিয়েছিলাম তখন এই বিল্ডিংটা হচ্ছিল, এখন কমপ্লিট হয়ে গেছে, রং হয়নি। এটা ফ্ল্যাট, পাশে ঘরবাড়িগুলো আছে। আর বাস স্ট্যান্ডের ভিতরে সব ফুটপতিয়া দোকানগুলো আছে। চারিদিকে বাস লেগে আছে। একটা বড় বড় বাস স্ট্যান্ড বলতে পারো, চারিদিকে বাসগুলো লেগে আছে। চলো ঘুরিয়ে দেখাই। দাতা বাবা আশীর্বাদ, রামপুরহাট সিউড়ি, ভাগ্যলক্ষ্মী। এই পেছন দিকে গ্যারেজ আছে, টুকটাক গাড়ির কাজ থাকলে পরে তারা করাচ্ছে, যেমন ওই বাসটার করাচ্ছে, দেখে নাও। নিপা ট্রাভেলস। এদিকে লাক্সারি টাইপের বাসগুলোও কিছু আছে লেগে। দেখে নাও, সাথী বাস ট্রাভেলস, এগুলো সব লাক্সারি বাস। দেখে নাও, এটা রামপুরহাটের বাস স্ট্যান্ড। বাসগুলো সব লেগে আছে, নিজে নিজে টাইম হলেই ছেড়ে বেরোবে। আর ওইদিকে আছে সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গলের বাস স্ট্যান্ড। পাবলিক বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গলের রামপুরহাটের বাস স্ট্যান্ড। চলো ওইটার গেটটাও দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে রামপুরহাটের বাস স্ট্যান্ডের বাসগুলো এই দিকে ঢুকে আর ওই দিকে বেরিয়ে যায়। ওই সামনের দিকে রাস্তা আছে, গার্ড হয়ে আছে বাসগুলোর। আমি ঢুকলাম যেদিকে সেগুলো বাসগুলো বেরোয়, আর এদিকে বাসগুলো ঢুকে রামপুরহাট পাবলিক বাস স্ট্যান্ডে। আর এদিকে বীরভূম জেলা সড়ক পরিবহন বাস শ্রমিক ইউনিয়নও আছে। ওটা দেখালাম মালিক সমিতি ইউনিয়ন, আর এটা হচ্ছে শ্রমিক ইউনিয়ন। আর এই দেখো, দেখে নাও, দক্ষিণ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা রামপুরহাট ডিপো। এটা রামপুরহাট ডিপো। এখান থেকে সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গল বাসগুলো ছাড়ে, কলকাতা, বালুরঘাট, শিলিগুড়িও ছাড়ে বোধহয়। এটা অনুসন্ধান কেন্দ্র। চলো ওইদিকেও কিছুটা দেখাই পাবলিক বাস স্ট্যান্ড রামপুরহাটের। বাস স্ট্যান্ডটা অনেক বড়, তবে পাবলিক বাস বোধহয় রামপুরহাট টু শিলিগুড়ি চলে না। রামপুরহাট টু রঘুনাথগঞ্জ, ফারাক্কা এই বাসগুলো চলে, বা সিউড়ি ফারাক্কা বাসগুলো ভায়া রামপুরহাট স্ট্যান্ডে ঢুকে এদিকে চলে। ওদিকে নায়ক, সিউড়ি, রামপুরহাট।
লাকি ট্রাভেলস, দাতা বাবা, নারায়ণপুর, রামপুরহাট, বিষ্ণুপুর। ওদিকে লাক্সারি বাসগুলো আছে, তারাপীঠ, বহরমপুর ভায়া মোড়গ্রাম হয়ে। দাতা বাবা বাস, এটা কোম্পানির বডি, টাটা কোম্পানির বডি, স্টার বাস, দাতা বাবা, তারাপীঠ, বহরমপুর ভায়া মোড়গ্রাম হয়ে। এদিকে লাক্সারি বাসগুলো স্টাফরা ধোলাই করছে, মুছে মাছে রাখছে। হ্যাঁ গো দাদা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে গো?
এখান থেকে।
রামপুরহাট থেকে। কটায় ছাড়ছো?
এটা ছাড়ি 5টা 20, আমাদের এটা ছাড়ি 5টা 20, আর আরও আছে 5 4টে 5।
না, তোমাদের গাড়িটাই বলো, 5টা 20 ভোর না সন্ধেবেলায়?
সকাল সকাল।
সকাল ভোর 5টা 20-তে ছাড়ো রামপুরহাটে, নিয়ে কোথায় যাও?
বহরমপুর।
বহরমপুর কটায় পৌঁছায়?
বহরমপুর আপনার ওই 7টা 7:30টায় ধরেন।
7:30টায় বহরমপুর পৌঁছাচ্ছ, নিয়ে আবার ওখান থেকে কটায় ছাড়ছো?
ওখানে ছাড়ছি 9টায়,
সকাল 9টায় বহরমপুরে ছাড়ছো। রামপুরহাট কটায় ঢুকছো?
এখানে 11টা,
11টায় ঢুকছো। আবার কটায় ছাড়বে?
আবার 11টা 15-তে,
11টা 15-তে ছেড়ে বহরমপুর কটায় ঢুকবে?
1:30টায়,
1:30টায়। আবার ওখান থেকে কটায় ছাড়বে?
4টে 15,
4টে 15। নিয়ে রামপুরহাটে
রামপুরহাটে 6:30, এখানে
6:30, এখানে হল্ট। বাহ। আচ্ছা, রামপুরহাট থেকে বহরমপুর কত কিলোমিটার?
ওই 70 কিলোমিটার,
70 কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে?
2 ঘন্টা সময় লাগে।
2 ঘন্টা। আচ্ছা, কত ভাড়া আছে?
80 টাকা।
80 টাকা। বাহ। দাদা, আপনি এই বাসের কে?
কন্ডাক্টর।
কন্ডাক্টর। বাহ, আপনার নামটা কি?
বাদাম শেখ।
বাদাম শেখ। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও দাতা বাবা, রামপুরহাট টু বহরমপুর ভায়া মোড়গ্রাম হয়ে কোম্পানির বডির বাস দাতা বাবা। দেখো 2-2 সিট আছে, বেশ সুন্দর মিনি বাস অবশ্য, তাও 40 সিটের বাস আছে। দেখে নাও, সুন্দর ছিমছাম নতুন বাস, BS6 mini bus অবশ্য, রামপুরহাট টু বহরমপুর চলে। এই দেখো দাতা বাবা বাস সার্ভিস, ছোট চাকা মিনি বাস অবশ্য। এই যে দাতা বাবা বহরমপুরের মালিকের বাস, তারাপীঠ বহরমপুর ভায়া মোড়গ্রাম। এই যে নতুন বাসটার স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, এই নতুন বাসটা কতদিন আগে নামানো হলো?
এই দিন 15-20 হলো আজ।
দিন 20 আগে নামানো হলো। বাহ, কেমন চলছে তাও?
এই এখন আপ ডাউন অ্যাক্টিভ করে চালাচ্ছি, পরে আবার চারটে
লোকসভা ভোটের পর বাসের ব্যবসা সব শেষ।
শেষ।
এখন তো বর্তমানে আরজিকর নিয়ে প্রত্যেক দিন মিটিং মিছিল, রোড জাম শেষ করে দিছে।
এই যে এতে দেশটাকে শেষ করে দিয়েছে একবারে।
যাকগে, বাজার উঠবে আস্তে আস্তে, পুজো আসছে, একটু ধৈর্য ধরো।
একটু একটু ধৈর্য ধরতে হবে, পুজোর কাছে দেখা যাক।
হ্যাঁ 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 হ্যাঁ। দাদা, আপনার নামটা কি?
জামশেদ আলী,
জামশেদ আলী। আপনি এই বাসের কে?
আমি এই বাসের ড্রাইভার।
ড্রাইভার মানে পাইলট।
হ্যাঁ।
বাহ, ধন্যবাদ দাদা।
দেখে নাও, এই দাদা বাবা বাসের স্টাফকে দেখিয়ে দিলাম, আপডেটটাও দিলাম। চলো ওইদিকেও দু একটা বাস দেখি। অনামিকা ট্রাভেলস, ইন্ডিয়ান ভলভো। এখানে কলকাতার গাড়িগুলো বেশ, সিঙ্গেল গেট মাঝখানে, ওই যে রূপা বাসটা সিঙ্গেল গেট, কলকাতার বাস। মনিয়া, এদিকে পেছনে লাক্সারি বাসগুলো আছে। সব জায়গাতেই বাস মালিকরা লাক্সারি বাস এক দুটো তিনটে চারটে করে কিনে রেখে দিয়েছে। এই পেছন দিকে আছে লাক্সারি বাস, দেখে নাও। বুজুং, রামপুরহাট, সব লাক্সারি বাসগুলো দাঁড়িয়ে আছে। মর্নিং বার্ড ওদিকে লেগে আছে, নাইট অ্যাঙ্গেল এদিকে লেগে আছে, ভলভো ট্যুরিস্ট বাস এখানে সব লেগে আছে। এখন অফ সিজন, বর্ষাকাল, এই পুজো থেকে লেগে যাবে। দুনিগ্রাম, রামপুরহাট, মায়ের আশীর্বাদ, লাক্সারি বাস সব লেগে আছে। চলো লাক্সারি বাসগুলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে, তারপরে পাবলিক বাসগুলো তোমাদেরকে দেখাবো। সব লেগে আছে। Morning bird, Rampurhat Bolpur via Sainthia হয়ে এই বাসগুলো লেগে আছে। করিমপুর, বহরমপুর, তারাপীঠ। চলো ওই বাসটাও দেখিয়ে দিই। করিমপুর থেকে আসছে, বহরমপুর তারাপীঠ। বাসটার নাম দীপঙ্কর, দীপঙ্কর বাস সার্ভিস। এটা ছোট চাকা, ওই যে বললাম ডিজেলের দাম বেড়ে যাওয়াতে বাস মালিকরা সব মিনি বাস দিয়েছে। পাশে লাক্সারি বাসটার কালার হচ্ছে, দেখে নাও। করিমপুর, বহরমপুর, তারাপীঠ, মর্নিং বার্ড, দেখো রং হচ্ছে new super high deck 3+, যে রং চলছে। হ্যাঁ গো, ওই বাসের স্টাফ কে আছে? এই তো, এই
না না বলো,
কে কে
গাড়িতে আছে নাকি দেখেন,
গাড়িতে কেউ নাই তো।
ওই যে নিচে দাঁড়িয়ে আছে এটাকে, পিছনে এই গাড়িটা।
Dipankar bus, Karimpur to Rampurhat via Baharampur হয়ে। চলো গাড়িটার ভিতরটাও দেখিয়ে দিই। সুন্দর, সব মিনি বাস, 2-2 সিট আছে, সুন্দর ছিমছাম। ডিজেলের যা দাম বেড়েছে, মালিকরা সব ভয়ে তেল সার্ভিসের জন্য মিনি বাসই সব দিচ্ছে। বড় বাস এগুলো সব ছিল, সব মিনি বাস দিচ্ছে।
স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
করিমপুর থেকে।
করিমপুরে কটায় ছাড়ছো?
এই করিমপুর কটা এসেছে?
করিমপুরে
দেখ ভালো করে দেখ। 3:35।
3:35 ভোর।
ও
আচ্ছা, রামপুরহাট কটায় পৌঁছচ্ছ?
10টা।
10টা?
10টা 10, 10টা এরকম।
ওইদিকে ওইদিকে।
হ্যাঁ, না ড্রাইভার আসছে, না ড্রাইভার আসছে, ড্রাইভার এসে বলছে।
না না, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
10টা 10-এ রামপুরহাট ঢুকছো, না আবার কটায় ছাড়বে?
এখানে 11:50, এই 11:30।
11:30-এ ছাড়বে রামপুরহাটে।
হ্যাঁ, করিমপুর 6:30, মানে বড় মুখে দাঁড়াই আমরা
করিমপুর কটায় পৌঁছবে? আচ্ছা, সে ডিটেন ফিটেন নিয়ে করিমপুর কটায় পৌঁছাবে?
6টা করি।
6:20 সন্ধে নিয়ে ওখানে হল্ট।
হুম, হ্যাঁ,
বাহ। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা রামপুরহাট থেকে করিমপুর?
এটা 82 পঁচাত্তর যোগ করে নেন।
ওই 170 কিলোমিটার।
হুম
আচ্ছা, 170 কিলোমিটার। তো ক ঘন্টা সময় লাগে তোমাদের রামপুরহাট থেকে করিমপুর? 5 ঘন্টা। হ্যাঁ, হল্ট ফল্ট নিয়ে 5-5.5 ঘন্টা লাগে।
হুম,
আচ্ছা, কত ভাড়া লাগে? কত ভাড়া আছে রামপুরহাট থেকে করিমপুর ডাইরেক্ট?
হ্যাঁ বলছি তো 160, 160, 160।
170, 160। বাহ দাদা, ধন্যবাদ। দেখে নাও, করিমপুর টু রামপুরহাট বাসের আপডেট তোমরা চেয়েছো, দিয়ে দিলাম। 2-2 সিট আছে, বেশ সুন্দর। তোমরা আসবে, বাস পরিষেবা আমরা দিই, তোমরা এসে বাসের সফর যাত্রা আনন্দ উপভোগ করবে। 2-2 সিট আছে।
2 6।
Dipankar bus service, Karimpur to Rampurhat. এই বাসটারও আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম। ভায়া বহরমপুর হয়ে যায়, করিমপুর, বহরমপুর, তারাপীঠ। চলো, মর্নিং বার্ড লাক্সারি বাসগুলো সব লেগে আছে, 5-6টা মর্নিং বার্ড লাক্সারি বাস সব লেগে আছে। চারিদিকে রুটের বাসগুলো লেগে আছে, নিজে নিজে টাইম হলে ছাড়বে। প্রায় বাস বন্ধ করে দিয়েছে, বাজার যা খারাপ, বাজারের জন্য সব বন্ধ করে রেখে দিয়েছে। কিছু বাস চলছে। সিউড়ি রামপুরহাট আশীর্বাদ বাসটা টুকটাক কাজ করিয়ে আবার প্ল্যাটফর্মে লাগাচ্ছে।
আর এমজিকর হসপিটালের নার্সটা খুন হয়ে যাওয়ার পর, মার্ডার হয়ে যাওয়ার পর যা আরম্ভ হয়েছে, তাতে বাসের প্যাসেঞ্জাররা গায়েব হয়ে গেছে, বাসের প্যাসেঞ্জারই নেই এই আরজিকরের ঘটনা নিয়ে। রামপুরহাট, আবাডাঙ্গা, লাভপুর দেখে নাও আশীর্বাদ বাস, তার আগে সিউড়ি রামপুরহাট নায়ক বাস লেগে আছে। চলো সামনে থেকেও দেখাই। এটা হচ্ছে বীরভূম জেলা বাস মালিক সমিতি, বীরভূম জেলা বাস মালিক সমিতি এটা। আর সাউথ বেঙ্গলের সামনে দেখালাম শ্রমিক ইউনিয়ন। রিম্পি 11, রামপুরহাট, শালবাদরা, মাল্লারপুর বাসটা বেরোচ্ছে এখনই। আর এটা লেগে আছে সিউড়ি রামপুরহাট, আসানসোল, রঘুনাথগঞ্জ লেখা আছে, সিউড়ি রামপুরহাট চলে। কবিতা বাস, ভলভো, পাঁচগ্রাম রামপুরহাট, এইসব বাসগুলো সব লেগে আছে। এইদিকে বাসগুলো বেরোয়, ওইদিকে বাসগুলো ঢুকে আর এইদিকে বাসগুলো বেরোচ্ছে, দেখে নাও। রাজ্জাক আয়ান, রঘুনাথপুর, রামপুরহাট, বিষ্ণুপুর, কুসমোর, রামপুরহাট, রামপুরহাট, গোপালপুর, কান্দি, রামপুরহাট, সব বাস চলে এইখানে। নারায়ণপুর, বিষ্ণুপুর, মহেশপুর, তারাপীঠ, সব বাসগুলো লেগে আছে। Sunita bus service, super, Nalhati, Baharampur, Baharampur, Rampurhat, Tarapith, Palsanda, Morgram, Lohapur, Kaitha, Nalhati, Tejhati. দেখে নাও সুনিতা বাস সার্ভিস, দেখে নাও রামপুরহাট বাস স্ট্যান্ড, করিমপুর, বহরমপুর, তারাপীঠ। অপরূপা বাসটাও লেগে আছে, অপরূপা বাস, করিমপুর, বহরমপুর, তারাপীঠ, অপরূপা বাস। কোনো স্টাফ নাই বলে এর আপডেটটা দিতে পারলাম না, ঠিক আছে। চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে।
এইদিকে বাসগুলো বেরোয়। এখন বর্ষার বাজার একটু হালকায় আছে। দেখে নাও রামপুরহাট বাস স্ট্যান্ড,
1322 বাসের নিশা টাইম অফিসে এসে দেখা করো নিশা।
পাবে না। তিনি দুবার
বাসগুলো সব দাঁড়িয়ে আছে,
নিশা টাইম অফিসে
ব্যবহার করুন
নিজের নিজের টাইম হলেই ছেড়ে বেরোবে।
আমাদের এই কট মাছের তেল দারুণ কাজ, কাজ করলেই দারুণ কাজ। এই গ্যারান্টি একমাত্র কট মাছের তেলই দিতে পারে। আমার প্রচার কণ্ঠ যতদূর পর্যন্ত যায়, আছেন নাকি যিনি বলছেন এই মুহূর্তে মাথায় ভীষণ যন্ত্রণা করছে, দয়া করে বলছি এগিয়ে এসে আমাদের প্রচার কেন্দ্রকে লক্ষ্য করে। আমি ঘড়ি ধরে 1 2 3 বলবো। এই 3 বলার সাথে সাথে আপনার মাথার যন্ত্রণা নিমেষে উধাও। জায়গায় দাঁড়িয়ে
সব লাইন দিয়ে পরপর বাসগুলো দাঁড়িয়ে আছে, টাইম হলেই ছেড়ে বেরোবে। রামপুরহাট বাস স্ট্যান্ড। আর চারিদিকে ফুটপাতে সব দোকানগুলো আছে, মুসলিম হোটেল আছে, হিন্দু হোটেল আছে, পেছন দিকে গ্যারেজগুলো আছে। বড় বাস স্ট্যান্ড বলতে পারো, তবে খুব ব্যস্ততম লং রুটের বাস খুব একটা চলে না। বহরমপুর, করিমপুর, রামপুরহাট বাসগুলোই চলে। তাছাড়া রামপুরহাট শিলিগুড়ি বাস চলে না। আর কয়েকটা স্টাফকে জিজ্ঞেস করলাম যে বাজার কেমন হচ্ছে, বলছে বাজার তো একদম হচ্ছে না, লোকসভা ভোটের পর থেকে বাজার একটুকু ডাউন। এমনই বর্ষাকালে বাজার একটুকু ডাউনই হয়, তার উপরে লোকসভা ভোটের পর আর প্যাসেঞ্জার বাসে সেরকম পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না। তারপরে আবার এখন বর্তমানে চলছে আরজিকর ঘটনা নিয়ে প্রত্যেক দিন মিটিং মিছিল পথ অবরোধ বলে প্যাসেঞ্জাররা বাসে চাপতেই ভুলে গেছে। দেখো কি হয় আগে। এই দেখো Radhanghat Baharampur Tarapith বিটি বাস সার্ভিস, এদিকে বাসগুলো ঢুকে, আর সামনেই সাউথ বেঙ্গল বাস ডিপো, এদিকেই বাসগুলো সব ঢুকে। পাপাই বাস সার্ভিস বোলপুর রামপুরহাট, এটা বোলপুর থেকে আসছে পাপাই বাস সার্ভিস, দেখে নাও।
তাই আসল কিনুন, অরিজিনাল কিনুন, কট মাছের তেল ব্যবহার করুন, দারুণ উপকার পাবেন। আমাদের এই কট মাছের তেল।
আবার একটা মিনি বাস ঢুকছে, Janata bus service, new Janata travels, Bishor মোড় রামপুরহাট, সব মিনি বাস। এদিকে বাসগুলো ঢুকে আর সামনের দিকে বেরোয়। এদিকে বাসগুলো বেরোচ্ছে, ওইদিকে ঢুকলো আর এদিকে বাসগুলো বেরোচ্ছে। এই দেখো করিমপুর বহরমপুর তারাপীঠ বাসটা বেরোচ্ছে, অপরূপা।
দেখে নাও বাসগুলো সব রামপুরহাট স্ট্যান্ডে নিজের নিজের টাইম হলে ছেড়ে বেরোবে, দাঁড়িয়ে আছে। আর এই স্টার বাসটার তো আপডেটটা দিলাম তোমাদেরকে, তারাপীঠ বহরমপুর ভায়া মোড়গ্রাম। চারিদিকে বাসগুলো সব দাঁড়িয়ে আছে। এটা আশীর্বাদ। এইদিকে বাসগুলো বেরোচ্ছে। এই দেখো বাসগুলো সব এইদিকে আসছে, এদিকে বেরোচ্ছে। সিউড়ি রামপুরহাট মা আশীর্বাদ, আশীর্বাদ বাসটা দেখে নাও। ভিতরটা লুকটা হচ্ছে এরকম সুন্দর, বেশ ছিমছাম, 3-2 সিট আছে। নিউ দাতা বাবা ট্যুরিস্ট, 3-2 সিট, সুন্দর সিট, 44 সিটের বাস, 48 সিটের বাস, সরি 44 সিট নয়, 48 সিটের বাস। দেখে নাও মা আশীর্বাদ। এই বাসটাতে চেপে আমি বাড়ি ফিরে যাচ্ছি। আমার শরীর অসুস্থ, খুব খুব অসুস্থ শরীর, তাও তোমাদের ফরমাইশের জন্য আমি আজকে রামপুরহাট বাস স্ট্যান্ডটা পুনরায় দেখাতে চলে এলাম। হাই, আমি সুমন, আর তোমরা দেখছো আমার চ্যানেল নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে আমি এই চ্যানেলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা একটুও ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গেই পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো আমাকে যে কোন বাস স্ট্যান্ডের ভিডিও দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, আমি যথাসম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।